রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো Rinki life style চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক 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 স্বাগতম। তো এখন বাজে সকাল সাতটা। তো সাতটার থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা থাম্বনেল দেখে সবাই বুঝেই গেছো। তো আমি লাইভে যখন আসি তখন লাইভে সবার একটাই প্রশ্ন থাকে, দিদি তুমি হিন্দু মেয়ে হয়ে তুমি আদিবাসীর ঘরে কেন বিয়ে করেছো? তো এই কথাগুলো যখন আমাকে জিজ্ঞাসা করে তখন আমি ভাবলাম যে কেননা এর জন্য একটা আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসি, তো তোমাদের জন্য এই ভিডিওটা। তো সবার প্রথমে বলি, আমি কিন্তু হিন্দু ঘরের মেয়ে আর আমার বর হলো আদিবাসী। তো আমাদের কিন্তু লাভ ম্যারেজ বিয়ে, তিন মাস প্রেম, চার মাসে আমাদের বিয়ে। বিয়ের পরে কিন্তু দু মাস না তিন মাসের মতো কিন্তু শ্বশুর বাড়িতেই ছিলাম। তারপরে আমার মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য আমি আবার বাবার বাড়িতে চলে আসলাম। কিন্তু প্রথম দিকেই আমাকে বাবা মাই মেনে নিয়েছিল, বাট যে বলে না যে বাড়িতে দেখে শুনে বিয়েটা, সেটা কিন্তু কোনোদিনও হতো না। পালিয়ে গিয়েছিলাম বলে পরে বাবা মাকে বাধ্য হয়ে মানতে লাগলো। তো তারপরে মাধ্যমিক পরীক্ষার জন্য বাবার বাড়িতে এসে পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ানোর পরে আর শ্বশুর বাড়িতে যাওয়া হলো না। তারপরে নিজে জমি, মানে তোমাদের দাদাভাই নিজে জমি কিনে নিজে বাড়িঘর করে তারপরে এখানেই আমরা আছি। কিন্তু শ্বশুরবাড়ির নিয়ম অত কিছু আমি নিয়ম জানি না, যেটুকু নিয়ম আমি শ্বশুরবাড়িতে জানি সেটুকু নিয়মই আমি করি। কিন্তু হ্যাঁ, তোমরা এখন এটা বলবে যে ওদের নিয়মগুলো কি আলাদা? না, ওদের নিয়মগুলো একদমই আলাদা হয় না। কিছু কিছু নিয়ম আলাদা আর কিছু নিয়ম কিন্তু আমাদের হিন্দুদের সাথে একদমই মিলে যায়। এখন বলবো দিদিভাই ওদের পড়া চড়া খাওয়া দাওয়া, ওদের পড়া চড়া খাওয়া দাওয়া সেম আমাদের মতন। হ্যাঁ, বলবে যে না ওদেরটা আলাদা, না ওদেরটা আলাদা না, ওদেরটাও সেম আমাদেরই মতন। তো আমি আমার শ্বশুর বাড়ির থেকে যেটুকু নিয়ম জানি আমি সেটুকু নিয়মই আমি করি। আর যেটা বাবা বাবার বাড়ির থেকে মা ঠাকুমাদেরকে দেখে এসেছি সেই নিয়মটা আমি বাড়িতে করি। আর তোমাদের দাদাভাই, দেখো তোমার দাদাভাই একটা পুরুষ মানুষ, সে কিন্তু অত নিয়ম ওদের যে পরিবারের যে নিয়মগুলো সেটা জানে না। তবে একদম যে জানে না তা না, কিছু কিছু যেটা জানে সেটা আমাকে বলে। হ্যাঁ, ওদের কিছু কিছু নিয়ম আছে যে আলাদা। যেমন ওদের মধ্যে বিয়েটা ওদের অন্যরকম করে হয়। আমাদের যেরকম রাতে বিয়েটা হয় সেটা কিন্তু ওদের রাতে বিয়েটা হয় না, ওদের বিয়েটা হয় দিনের, দিনের বেলা ওদের বিয়েটা হয়। বাট আমিও সেটা আমি জানতাম না। তো আমি কয়েকটা বিয়েতে যাওয়ানোর পরে আমি জানলাম যে হ্যাঁ ওদের বিয়ে বিয়েটা ওদের বিয়েটা দিনের বেলা হয়, আর বাট বৌভাতটা যে হয় মানে খাওয়া দাওয়াটা সেটা রাতে হয়। তো এরপরে যখন আমি যাব এদের বিয়েতে, আদিবাসী বিয়েতে, এরপরে যখন আমি যাব তখন আমি তোমাদেরকে পুরো ভিডিওটা আমি করে তোমাদেরকে দেখাবো যে এদের বিয়েটা কীরকম হয়। যেরকম আমাদের বিয়ের মধ্যে হয় আমরা পুরো একদম বেনারসি শাড়ি বা লেহেঙ্গা বলো গয়নাগাটি পরে আমরা বিয়েতে বসি, কিন্তু এদের মধ্যে বিয়েটা সেরকম করে হয় না। এদের বিয়েটা একটু অন্যরকম হয়। এদের বিয়েটা হয় হলো সাদা আর লাল সাদা সাদা আর লাল, না না হ্যাঁ সাদা আর হলুদ, মানে পাড়টা হবে হলুদ আর শাড়িটা হবে সাদা। সেই শাড়ি পরে ওদের কিন্তু বিয়ে হয়। আর হলুদ মাখা কিন্তু এটা এক সপ্তাহ আগের থেকে হলুদ মাখানো হয়। তো কিছু কিছু নিয়ম আছে যে নিয়মটা ওদের আলাদা, আর আদার সব নিয়মই কিন্তু একই। হ্যাঁ, শুধু ভাষাটা বলতে পারবে একটু অন্যরকম, কিন্তু আমি সেই আদিবাসী ভাষা আমি বলতে পারি না। আর তোমাদের দাদাভাই সবসময় আমার সাথে বাঙালিতে যেভাবে আমি কথা বলি আমার সাথে ওইভাবেই কথা বলে। তো এর থেকে আর কিছু আমি বলতে পারবো না, কারণ আমি ওদের নিয়মে বেশি কিছু আমি জানি না। যেরকম ওদের বলবে যে পূজা ওদের, আমরা আমরা যেরকম প্রতিদিন যেরকমভাবে নিয়ম করে আমরা পুজো দিই, সেম ওদের মধ্যেও সেম ওরকমই করে পুজো দেয়। তো আজকে আমি তোমাদের এর মধ্যে আমি যেভাবে আমি বাড়িতে আমি যেভাবে পূজা দিই সেরকমভাবে আমি শ্বশুরবাড়িতেও দিয়েছি। আর আমি যে এখন যে আমাদের নিজের বাড়ি, সেই বাড়ির মধ্যেও কিন্তু আমি কিন্তু ওরকমভাবেই পুজো দিই। তো তোমাদেরকে আমি বলে দিলাম যে ওদের কী কী নিয়মটা একটু আলাদা হয়। আরও কিছু কিছু নিয়ম আছে সেটা ওদের আলাদা হয়। যেরকম হোলির মধ্যে ওদের একটা উৎসব হয়, তারপরে কালী পূজার মধ্যে একটা উৎসব হয়, তো সেগুলো একটু ওদের অন্যরকম হয়। এখন অন্যরকম বলতে কেমন সেই ভিডিওগুলো তোমাদেরকে আমি পরে তোমাদেরকে আমি বলে দেবো। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চান করা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি পুজো দেবো। আর তোমাদেরকে যেটা সত্যি কথা আমি বলতে, অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করেছো যে মানে লাইভে এসে কমেন্ট করেছো যে দিদিভাই ওদের ঠাকুর ওদের মানে ধর্মটা একটু কি আলাদা হয়? বাট মোটেও আলাদা হয় না। তোমরা এখন দেখতে পারবে যে আমার বাড়িতে যেই ঠাকুর আছে সেগুলো কিন্তু আমাদের হিন্দুদের ঘরেও আছে। একজন আমাকে কমেন্ট করে বলেছে দিদি ভাই ওরা তো একটা পাথরকে পুজো দেয়। শুনো, তার জন্য আমি বলছি মন থেকে যদি তুমি একটা তুমি পাথরকে যদি তুমি পুজো দাও না, ওটাই কিন্তু ভগবান, তুমি জানো তো সেটা। তো তুমি সেরকম কমেন্টটা আমাকে লাইভে এসে করো না। আর দেখো আমরা যেরকম হিন্দু ঘরে যেরকম আমাদের মা লক্ষ্মী থাকে, সেরকম আমার শ্বশুরবাড়িতেও মা লক্ষ্মী আছে, রাধাকৃষ্ণ আছে, বজরংবলী আছে, তারপরে তোমার বিশ্বকর্মা ঠাকুর আছে। আর যেটা আমাদের বাড়িতে মেন প্রতিমা আছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আগে আমি ঘরের পুজোটা সেরে নিই। আর আমি কিন্তু ঘরে কিন্তু রেগুলার এরকমভাবেই কিন্তু পূজা দিই। আর এই পুজোটা কিন্তু আমি কিন্তু আমার মন থেকে বা আমার বাবার বাড়ির থেকে আমি দেখে দিচ্ছি না, এই পুজোটা আমি আমার শ্বশুর বাড়িতেই দেখেছিলাম। আমার শাশুড়ি মা যখন পুজো দিত তখন আমি দেখতাম যে আমার শাশুড়ি মা কীভাবে পুজো দিত, তো এরকমভাবে আমিও পুজো দিতাম। পুজো দেওয়ার আগে তিলক কাটতে হয়, আমার শ্বশুর বাড়িতে তিলক কাটে, কিন্তু আমাদের বাঙালিদের দেখতাম না যে অতটা তিলক কাটতে। তো আগে আমি তিলকটা কেটে তিলকের ফটাগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম, ভোগের মধ্যে দিয়ে দিলাম। তারপর দেখি একটু শঙ্খ বাজিয়ে নিলাম, নিয়ে প্রণাম টনাম করে এই যে দেখো বাট আমাদের ঠাকুর। আর সব থেকে কি বলতো, আমাদের হিন্দুদের মধ্যে যেরকম আমরা গীতা পাঠ করি, এরকম কিন্তু ওরাও কিন্তু গীতা পাঠ করে। তো আমার ঘরে কিন্তু গীতাও আছে, যেটা গীতা পাঠটা করে হলো তোমাদের দাদাভাই। এই দেখো আমার ঘরে গীতা, তো তোমাদের দাদাভাই কিন্তু গীতা পাঠ করে। আর কেউ কেউ বলে যে না নিয়মটা ওদের একদমই আলাদা, বাট ওদের নিয়মটা আলাদা না। আর আমাদের বাড়িতে যেটা প্রতিমা আছে সেটা হলো মা মনসা। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির লোক কিন্তু মা মনসা।
মা মনসাকে খুব মানে। তো আমিও যখন, আর বাবার বাড়িতে আমাদের হলো মা কালী আর শিবকে মানতো, আর শ্বশুর বাড়িতে হলো আমার মা মনসা। তো আমিও মা মনসাকে খুব মানি। মা মনসার জন্য আজকে হয়তো আমি এত দূর এগিয়ে যাচ্ছি, আজকে তোমাদের সাথে আমি ভালোভাবে সুস্থ আছি, তোমাদের সাথে কথা বলছি, কেন এই সব মা মনসার জন্য। তো আমি আমাদের বাড়িতে হলো মা মনসার প্রতিমা আছে, যেটা বছরে ভাদ্র মাসে যে পুজোটা হয় সেই পুজোটা আমাদের অনেক বড় করে হয়। তো তোমাদেরকে আমি বলেই দিলাম যে ওদের মধ্যে আর আমাদের মধ্যে কি কি নিয়মটা একটু আলাদা। নিয়ম কিছু আলাদা বলতে নেই, আলাদার মধ্যে শুধু ওদের মধ্যে শুধু বিয়েটা একদমই আলাদা হয়। যেরকম আমাদের বিয়েটা হয়, ওদের বিয়েটা সাত পাক ঘুরেই হয়, কিন্তু ওদের শুধু নিয়মটা অন্য একটু অন্যরকম হয়। ওদের বিয়েটা দিনে হয় আর আমাদের বিয়েটা, আমাদের হিন্দুদের মধ্যে বিয়ে রাতে হয়। বাস এটুকুই একটু পার্থক্য। আর হোলির মধ্যে আর কালী পূজার মধ্যে একটু নিয়মটা একটু আলাদা আলাদা ধরনের হয়। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।